নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো আশা করি থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো চতুর্থভাবে যদি রাহু বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল লাভ করবেন, কি বা তার প্রতিকার হবে, আজ ডিটেলসে বলবো। শেষ অবধি দেখার অনুরোধ রইল। যারা যারা শেষ অবধি দেখবেন তারা ফুল ইনফরমেশন পাবেন, যারা হাফ দেখবেন তারা পাবেন না। যাই হোক, রাহু হচ্ছে বৈচিত্র্যকে মানে বৈচিত্র্যময় একটি শ্যাডো প্ল্যানেট, ঠিক আছে। রাহু হচ্ছে প্রচণ্ড কৌতূহল, ঠিক আছে, প্রচণ্ড ওভার কিউরিয়াসিটি, কোনো জিনিসের প্রতি জানার আগ্রহ। এবং চতুর্থ ভাব হচ্ছে কালপুরুষ রাশিচক্রের চন্দ্রের ঘর। চন্দ্র হচ্ছে মন মানসিকতাকে নির্দেশ করে। তাই চতুর্থভাবে রাহু যখন থাকবে মন চঞ্চল হবে, ঠিক আছে, মন মানসিকতা স্থির থাকবে না। চতুর্থ ভাব মানে ঘরকে বোঝায়, যে ঘরে আপনি ছোটবেলা থেকে বড় হচ্ছেন সেই ঘরেতে মনকে টেকানো দুর্দায় হয়ে যাবে চতুর্থভাবে যদি রাহু থাকে। রাহুর চারটি দৃষ্টি রয়েছে, একটি হচ্ছে পঞ্চম, দ্বিতীয়টি সপ্তম, তৃতীয়টি নবম এবং দ্বাদশ ঘরে রাহু দৃষ্টি রয়েছে। দেখবেন রাহু কারো যদি জন্মছকে চতুর্থ ভাবে থাকে, দেখবেন মানে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে বা লাং ইনফেকশন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লাং ইনফেকশনের একটা সম্ভাবনা থাকে, কারণ চতুর্থ ভাব হচ্ছে কর্কট রাশির ঘর, এটা জেনে রাখতে হবে। রাহু যদি আপনার জন্মছকে চতুর্থ ভাবে থাকে তাহলে আমি আপনাদেরকে একটি পরামর্শ দেব, অতি অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন, অতি অবশ্যই রাহু আপনার জন্মছকে প্রথমে লগ্ন সাপেক্ষে চতুর্থ না চন্দ্র সাপেক্ষে চতুর্থ আগে দেখে নিতে হবে। তার কারণ আপনি কি করে বুঝবেন যে আপনার কোথায় রাহু বসে রয়েছে? আপনার জন্মকুষ্ঠিটা খুলুন, সেখানে কোথাও না কোথাও বাংলায় লং লেখা রয়েছে, লং, বা ইংরেজিতে যদি হয়ে থাকে এ এস সি অ্যাসেন্ডেন্ট লেখা রয়েছে, সেইখান থেকে সেটাকে এক ধরবেন, তারপর দুই, তারপর তিন, তারপর চার। সেই চতুর্থভাবে যদি রাহু থাকে তা তাহলে বসা থাকে, তারপর দেখবেন লগ্ন সাপেক্ষে চন্দ্র কোথায় বসে রয়েছে। যদি জন্মছকে লগ্ন সাপেক্ষে চন্দ্র ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে বসা না থাকে, কিংবা জন্মছকে যদি দেখা যায় ষষ্ঠমে চন্দ্র নিচস্থ কিংবা অষ্টমে চন্দ্র নিচস্থ কিংবা দ্বাদশে চন্দ্র নিচস্থ নেই, সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ করার আগে আপনার মায়ের পরামর্শ নিন, আপনার জীবনে অনেকটাই উন্নতি আপনি করতে পারবেন। চতুর্থভাবে রাহু যদি থাকে, বিশেষ করে আমি দেখেছি ঘরেতে অশান্তি, মায়ের সাথে বিশেষ করে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তাই জন্য চতুর্থভাবে রাহু এবং আপনার জন্মছকে চন্দ্র যদি একান্তই যদি ছয় আট বারোতে না বসা থাকে, তাহলে আপনি মায়ের ইউজ করার উপর কোনো চেন বা লকেট বা যে তক্তি, যে বাজুবন বলা হয় তক্তি, সেগুলি আপনি ইউজ করতে পারেন। যদি মায়ের মানে একান্তই রূপও যদি না থাকে, তাহলে আপনি কিছু টাকা পয়সা জোগাড় করে, অল্প বেশি পয়সা তো দাম না, রূপোর কোনো চেন বা ব্রেসলেট বা রূপোর কোনো গয়না আপনি আপনার শরীরের সঙ্গে লাগিয়ে রাখবেন। দেখুন, চতুর্থভাবে যদি আপনার জন্মছকে রাহু থাকে, জেনে রাখবেন, চতুর্থভাবে যদি রাহু থাকে এবং সেই ছকটা যদি কোনো বাচ্চা ছেলের কুষ্টিতে হয়, আমি বলতে চাইছি আমার ভিডিও তো অনেকেই দেখছেন, যদি ধরে নিন আপনার ছেলে ক্লাস টেনের মধ্যে পড়াশোনা করছে বা ক্লাস ফাইভে পড়ছে, সিক্সে পড়ছে, তার জন্মছকে ছেলে কিংবা মেয়ে তার জন্মছকে চতুর্থভাবে রাহু বসে আছে, মিলিয়ে নেবেন, পড়াশোনার থেকে আউটসাইডে মাথা বেশি যাবে। দেখবেন মোবাইল নিয়ে বেশি সময় টাইম পাস করছে, পড়াশোনার বইয়ে কিন্তু মন নেই। সেক্ষেত্রে কি করবেন, ন্যাচারাল প্রতিকার, আজকালের দিনে মডার্ন প্রতিকার বেরিয়ে গেছে। দেখবেন কিছু স্টিকার আছে যেটাকে মোটিভেশন যোগায়, যেমন নেভার গিভ আপ, এই ধরনের কিছু মোটিভেশন স্পিক স্পিকার মানে ইয়েগুলোকে, কোটসগুলোকে আপনারা প্রিন্ট আউট করে স্টিকার আকারে ঘরের দেয়ালে মেরে রাখতে পারেন, যার ফলে যখনই বাচ্চাটা রোজ একবার করে সকাল হোক সকাল হোক নিয়মিত যেভাবে চোখটা তো যাবে, মোটিভেশন ডায়লগের উপর চোখ যখন যাবে তখন অটোমেটিকলি সে ওই মোটিভেশনের দিকে আকর্ষিত হয়ে পড়াশোনা করবে, ঘরে মন বসবে। সেক্ষেত্রে আরও একটা বলছি, যদি ধরে নিন আপনার ছেলে বা মেয়ের চতুর্থভাবে রাহু বসে আছে, তার কামনাটা জানবেন যে তুই কি হতে চাস বড় হয়ে। যদি সে বড় হয়ে একটা আদর্শ পুলিশ অফিসার হতে চায়, তাহলে তার একটা গুগল করে নিন আদর্শ পুলিশের নাম কি, তার একটা ফটো ফ্রেম বানিয়ে যদি ঘরে রাখেন, কিংবা তার একটা বড় লয়ার হতে চায়, অ্যাডভোকেট হতে চায়, তাহলে ওকালতি করছে, জাজ বা জজ হচ্ছে, সেই জজের যে কুর্সিতে সে বসে আছে এরকম একটি ছবি কোনো স্কেচ করে যদি দেয়ালে লাগিয়ে থাকা যায়, সেইটাকে দেখে ওর মধ্যে মোটিভেশন জাগবে এবং সে ওই মোটিভেশনের দিকে, অ্যাম্বি অ্যাম্বিশনের দিকে এগোবে, ঠিক আছে? তার একটা টার্গেট বানিয়ে নেবে যেটা আমাকে হতেই হবে, নচেত কিন্তু পড়াশোনায় কিন্তু খুব একটা মন বসবে না। চতুর্থে রাহু, টার্মস অ্যান্ড কন্ডিশন, যদি তার উপর বৃহস্পতির দৃষ্টি থাকে সেটার ব্যাপার আলাদা, কিংবা লগ্ন সাপেক্ষে কোনো শুভ গ্রহের নক্ষত্রে বসে রয়েছে, চতুর্থ ভাব যদি ধরা যায়, চতুর্থ ভাবটা যদি মকর রাশির ঘর কিংবা কুম্ভ রাশির ঘর কিংবা বৃষ, মিথুন কিংবা কন্যা, তুলা হয়ে থাকে, টার্মস অ্যান্ড কন্ডিশন সেক্ষেত্রে আলাদা। দেখুন চতুর্থভাবে রাহু মাঝে মাঝে ভালো রেজাল্ট দিতে পারে, সেটা তো আপনারা বুঝবেন না, আপনাদের বোঝার কোনো এই নেই। দেখুন যারা যারা অল্প অল্প জ্যোতিষী বোঝেন বা জ্যোতিষী শেখেন তারা বুঝতে পারবেন, চতুর্থ মানে কেন্দ্র ঘর, কেন্দ্রে যখন রাহু চতুর্থভাবে যখন রাহু একা বসে রয়েছে, তখন দেখবেন রাহু চতুর্থভাবে বসে যদি কোন পতির সঙ্গে সম্পর্ক করে, কোন পতি মানে এক পাঁচ নয়, হয় চতুর্থভাবে বসে রাহু লগ্ন ভাবপতির সাথে কিংবা পঞ্চম পতির সঙ্গে কিংবা নবম পতির সঙ্গে স্ট্রংলি কোনো সংযোগ বা সম্পর্ক বানিয়ে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে তার দশা মহাদশা তার ট্রানজিটে একটা শুভ ফল দেবেই দেবে। কিন্তু যদি এমন না হয়ে থাকে, সবার ক্ষেত্রেই তো রাহু চতুর্থভাবে বসে কোন পতি লগ্নপতি পঞ্চমপতি নবমপতির সঙ্গে সম্পর্ক বানাবে না। এবার আপনারা বানালেও বা বুঝবেন কি করে? প্রথম কথা আপনারা নর্মাল মানুষ, আপনাদের বুঝতে গেলে একটা ক্যারিয়ার কাউন্সেলিং অ্যাস্ট্রোলজার দরকার। যদি আমি পছন্দ হয়ে থাকি নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে নেবেন, কিছু চার্জ লাগে অতি অবশ্যই, অল্প চার্জের মধ্যে বিচার করে দেবো। যাই হোক, টপিকে আসছি। এই যে চতুর্থে রাহু বসে রয়েছে আপনার ছেলের বা মেয়ের জন্মকুষ্ঠিতে, এবং তারা যদি শৈশব বেলায় কৈশোর বেলায় থাকে, তাকে ধরে নিন চতুর্থে রাহু ল্যাঙ্গুয়েজ গ্রুপে ভালো হবে। ছেলেটিকে ওখান মানে ছোটবেলা থেকেই যখন তাকে জানতে শিখলেন যে চতুর্থে রাহু, তাকে স্পোকেন ইংলিশ গ্রুপে ঢুকিয়ে দিন, খুব ভালো ইংলিশ বলবে। চতুর্থে রাহু বসে রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না, জন্মছকে চতুর্থে রাহু যদি মঙ্গল শুক্র এবং তৃতীয় ভাবকে কানেক্ট করে থাকে, আর্টস অ্যান্ড কালচারের দিকে মন যাবে। সেক্ষেত্রে কোনো হস্তকলা বিভাগে তার যদি ইন্টারেস্ট থাকে সেখানে ঢুকিয়ে দিন। চতুর্থে রাহু বসে রয়েছে এবং সেই রাহুর সাথে কোনোভাবে যদি মঙ্গল এবং শনিটা ভালো হয়ে এবং সংযোগ স্থাপন করে, সেক্ষেত্রে কম্পিউটারের দিকে মন যাবে। তাহলে পড়াশোনার সঙ্গে সঙ্গে কম্পিউটারটা শেখান। চতুর্থে রাহু মানে কালচার বৈচিত্র্যময়, কি এমন বলেছি, নিজের কালচার না, যেটা অন্য কালচারের সংস্কৃতির প্রতি বিশেষ টান থাকবে, অন্য ভাষা শিখতে চাইবে, সেগুলো শেখান ট্যালেন্টেডগুলি। আজকালের দিনে ইন্ডিয়াতে বসে অনেক লোক স্পেনের ভাষা শিখছে, স্পেনিশ শেখাতে পারেন যদি ইন্টারেস্ট থাকে। তো চতুর্থভাবে রাহু বসে রয়েছে, তার রান্নার দিকে ইন্টারেস্ট থাকতে পারে, হতেই পারে তার রান্নার দিকে ইন্টারেস্ট, সে বেশিরভাগ মোবাইলে রান্নার ভিডিও দেখে, তাহলে রান্নার আজকাল বিভিন্ন রকম কোর্স উঠে গেছে, সেই নিয়ে তাকে রিলেটেড পড়াশোনা করান, জীবনে কিন্তু উন্নতি হবে ন্যাচারালি। ঠিক আছে, এগুলো একটু ছোটোখাটো এবং বড় কন্ডিশন আমি আসবো। জেনে রাখবেন, চতুর্থভাবে রাহু বসা মানে তার ন্যাচারাল দৃষ্টি সাত সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? দশম স্থানে। আচ্ছা, দশম স্থান মানে কর্ম, তো কর্মজগতে দেখবেন চতুর্থভাবে রাহু বসে আছে। আপনার যদি বয়স ধরে নিন চব্বিশ পঁচিশ আঠাশ, আপনি কোনো কাজকর্ম করছেন, মিলিয়ে নেবেন আমার কথা, কাজে দেখবেন স্যাটিসফ্যাকশান আসছেন না, কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন এবং চেষ্টা করছেন ওর থেকেও বেটার আমার জব, আমি যোগ্য, অন্য একটা জব আপনি খুঁজছেন যাতে আপনি বেটার, অথচ আপনি ভালো মোটা টাকা অঙ্কের মাইনে পাচ্ছেন, কিন্তু আপনার সবসময় অন্য জব ভালো লাগবে, নিজের জব থেকে আপনি স্যাটিসফ্যাকশান পাবেন না। চতুর্থভাবে যদি রাহু বসে থাকে, তার সপ্তম দৃষ্টি দশম ভাবে, দশম ভাব মানে নবম ভাব থেকে পিতার বিচার করা হয় এবং পিতার সেভিংস মানি দশম ভাব থেকে বিচার করা হয়। সুতরাং চতুর্থভাবে রাহু যদি বসে থাকে, তার পিতার ব্যাংক ব্যালেন্সের দিকে দৃষ্টি থাকবে, সেই সঙ্গে সঙ্গে দৃষ্টি থাকবে নবমের দ্বাদশ ভাব অর্থাৎ অষ্টম ভাব। রাহুর অষ্টম ভাবে যে দৃষ্টিটা, অষ্টম ভাব মানে কোর্ট কেস কাচারি, এবং চতুর্থ ভাবে রাহু, চতুর্থ ভাবটা হচ্ছে জমি জায়গা, যেটাকে বলা হয় পৈতৃক সম্পত্তি। সুতরাং চতুর্থভাবে রাহু যাদের থাকে, দেখবেন ভবিষ্যতে পৈতৃক সম্পত্তির জন্য শরিকি মামলা, যদি ছোট ভাই বোন থাকে দেখবেন ভবিষ্যতে শরিকি মামলার জন্য কোনো কে কোর্ট কেস কামারি হতেই পারে, যেটা কিন্তু আনন্যাচারাল নয়। তাহলে বলবেন প্রতিকার কি রয়েছে? ন্যাচারাল প্রতিকার, চতুর্থভাবে যদি রাহু থাকে আপনার বা আপনার বাচ্চা ছেলের জন্মছকে যদি চতুর্থভাবে রাহু থাকে, যেই ঘরে রাত্রে শয় ঘুমোয় সেই ঘরে কিন্তু ধূপ জ্বালাবেন না। কারণ যদি বলেন ভগবান আছে, ভগবানের কি বিরুদ্ধে যাব, ভগবানের বিরুদ্ধে নয়, ভগবানকে আরও তো ঘর রয়েছে, যেই ঘরটা বেশি শুভ, বা আপনি শিফট হয়ে যান, হয়তো যেই ঘরটাতে ধূপ জ্বালাচ্ছেন সেই ঘরটা যদি আপনার বেডরুম হয়ে থাকে, আপনি নিজে শিফট হয়ে যান অন্য রুম ঘরেতে, ভালো থাকবেন, ক্যারিয়ারে উন্নতি করতে পারবেন। ক্যারিয়ার কাউন্সিলিং এবং বাস্তু কাউন্সিলিং অতি অবশ্যই করিয়ে নেবেন, কারণ চতুর্থভাবে রাহু কিন্তু বাস্তু বাস্তুর ওপরে কিন্তু ভীষণভাবে প্রবলেম দেয় কিছু কিছু ক্ষেত্রে, বারবার বলছি সব ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে সে কেন্দ্রে বসে কোন পতির সঙ্গে সংযোগ করে রয়েছে সেখানে কিন্তু আপনাকে রাজযোগের ফল দেবে। আচ্ছা, এবারে একটা নর্মাল মানুষ, সাধারণ মানুষ যারা জ্যোতিষ নয়, বুঝবেন কি করে আপনার চতুর্থে রাহু ভালো ফল দিচ্ছে না খারাপ ফল দিচ্ছে। চতুর্থে যদি রাহু আপনাকে নেগেটিভ ফল দেয়, দেখবেন যেই ঘরটাতে আপনি শন, বিশেষ করে শয্যাশু, রাত্রেবেলা যেটা আপনি যেই বেডরুমে যে শন, সেই বেডরুমের ঘরে দেখবেন ওয়াল ঘড়ি ক্লক বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার দেখবেন ব্যাটারি চেঞ্জ করতে, আজকে ব্যাটারি লাগালেন দু চার দিন এক সপ্তাহ পরে দেখবেন ঘড়িটা বন্ধ পড়ে যাচ্ছে, ব্যাটারির দোষ নেই, ঘড়িটা প্রবলেম করছে। দেখবেন গ্যাজেট মোবাইল খারাপ হচ্ছে, ট্যাব ট্যাবলেট যাকে বলা হয়, বা ল্যাপটপ বারবার খারাপ হয়ে যাচ্ছে। দেখবেন মোবাইলের সকেট চার্জারের পিন বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার চার্জ সাজাচ্ছেন তিনশো টাকা পাঁচশো টাকা খরচা করে আবার দেখলেন এক দু মাস পর খারাপ হয়ে যাচ্ছে। বারবার দেখবেন ল্যাম্প কেটে যাচ্ছে ঘরের ভেতর, বা যেই বক্সে আপনারা চার্জারগুলি দেন, মানে প্লাগ ইন প্লাগ আউট, ওই বক্সে কোনো পিনের সমস্যা হচ্ছে, দেখ ভাববেন আপনার জন্মছকে রাহু চতুর্থে বসে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। রাহু যদি চতুর্থ বসে নেগেটিভ রেজাল্ট দেয়, আপনার যদি বাইক থাকে, দেখবেন বাইকে যখন তখন যে কোনো জায়গায় অটোমেটিকলি খারাপ হয়ে যেতে পারে। হয়তো ভালো জিনিস আপনি দেখলেন এক ঘন্টা আগে ঠিক আছে, স্টার্ট দেওয়ার সময় দেখলেন হয়তো হর্ন খারাপ হয়ে গেছে বা ডিসপ্লেতে কোনো ফল্ট এসে গেছে, দেখবেন জানবেন আপনার রাহু চতুর্থে নেগেটিভ রেজাল্ট দিচ্ছেন। এবার যদি বলেন চতুর্থে রাহু নেগেটিভ রেজাল্ট যদি দেন তাহলে আমার এর প্রতিকার কি হতে পারে? দেখুন, ন্যাচারাল প্রতিকার একটা দুটো আমি দিতেই পারি, কিন্তু সেটাই তো সমস্ত কিছু নয়। খুঁটিয়ে নিখুঁত বিচার করে জন্মকুষ্ঠী অনুযায়ী যদি স্টোন হয় তাহলে স্টোন প্রতিকার নিতে হবে, জন্মকুষ্ঠী অনুযায়ী যদি কবচ হয় তাহলে কবচ প্রতিকার নিতে হবে, জন্মকুষ্ঠী অনুযায়ী যদি দান হয় তাহলে দান প্রতিকার নিতে হবে। একটা মানুষের তো স্টোন নাও শ্যুট করতে পারে, সেটা কুষ্টি সাপেক্ষে হবে। আপনারা যদি আমাকে কুষ্টি বিচারের সুযোগ দেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই চার্জেবল প্রেডিকশন অনলি, ঠিক আছে? আমার number nine six one nine three nine six eight double one, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন করে দেবেন, যার ফলে আমার তৈরি ভিডিও হলেই আপনি সবার আগে পেয়ে পেয়ে যাবেন। এবার দেখুন, চতুর্থে রাহু বসে, চতুর্থ ভাবটা কি? কালপুরুষ রাশি চক্রের জল রাশি, তাহলে জল এবং রাহু রিপ্রেজেন্ট করে কয়লাকে, রাহু রিপ্রেজেন্ট করে নারকেলকে। তাহলে চতুর্থ এই যে চার অঙ্কটা কার? রাহুর অঙ্ক নিউমারোলজি ব্যাখ্যা অনুযায়ী। সুতরাং চেষ্টা করবেন নিজের নাম গোত্র সহকারে সংকল্প করে পাঁচটা শনিবার, চারটে শনিবার তো কনফার্ম করতে হবে, কনফার্ম করতেই হবে, একটা শনিবার এক্সট্রা করবেন। পাঁচটা শনিবার একটি নির্দিষ্ট সময়, পাঁচটা শনিবার একটি নির্দিষ্ট সময় মেনটেন করে নেবেন। সেই সময় বিশেষ করে যদি সময়টা বিকেল চারটে হয় খুব ভালো, সেই সময় একটি শুকনো নারকেল, এক ঘট জল বা এক ঘড়া মাটির ঘড়ার এক ঘড়া জল, এবং একটি অবশ্যই যেটা বললাম যে একটু কাঠ কয়লা, একটু কাঠ কয়লা নেবেন। নেওয়ার পর আপনার বাড়ির সামনে যদি নদী থাকে খুব ভালো, সেই নদীতে গিয়ে সংকল্প করে প্রবাহমান নদীর জলে ভাসিয়ে দেবেন। সংকল্পে অতি অবশ্যই বলবেন, হে রাহু দেবতা, আমার যে চতুর্থে রাহু আছে, আমার রাহুর দোষ সমস্ত প্রশমিত করো। এইটা বলবেন, পাঁচ সপ্তাহ লাগাতার করবেন আর পিছন ঘুরে দেখবেন না। যদি পাঁচটা মাস করতে পারেন আরও ভালো রেজাল্ট, কেন এগুলো ন্যাচারাল রেমিডিস। এবার যদি আপনি প্রপারলি দেখাচ্ছে সেটা কুষ্টি বিচার করে দিতে হবে, স্টোন শুট হবে কি হবে না, ঠিক আছে। বারবার বলছি, এরকম নলেজেবল ভিডিও আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন করে দিন, যার ফলে আমার ভিডিও বেরোতেই আপনি সবার আগে পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ অবধি বাই বাই, ভালো থাকুন।